হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এখন কিছু দৃশ্য দেখাবো যেটা বিদেশের এবং বেইজিং শহরে আমি আছি, সেই রাস্তাগুলো ঘুরে ফিরে দেখব, দেখাবো আপনাদেরকে। দেখেন কত সুন্দর ক্লিন, অনেক সুন্দর, ভালো লাগছে। তো আপনারা একটু লাইক সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেটা হ্যাক করে নিয়ে গিয়েছে। তো এটা নতুন চ্যানেল, প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন দৃশ্যগুলি, কোনো মানুষ নাই, জ্যামজট নাই, কোনো কিছু নাই, মানে এত ক্লিন, এত সুন্দর, খুবই ভালো লাগছে। যদিও আমার দেশের চেয়ে কোনো দেশ সুন্দর না আমার কাছে, তারপরও দেখতে ভালো লাগছে। আমরা তো অনেক জ্যামে বসে থাকি, কোনো জ্যাম নাই, চলছেই গাড়ি চলছেই। এটা কি? হ্যাঁ? বাসা নাকি এটা? খালি গ্লাসে গ্লাসে। হ্যাঁ, আমি প্রথম দূরে থেকে মনে করছি যে এটা মসজিদ। মনে হয় এখানে ইয়ে আছে, কোনো রেস্টুরেন্ট।
নিচে খালি আছে।